হরে কৃষ্ণা, হরি বল। সকল সাধুগুরু বৈষ্ণবগণের শ্রীচরণে জানাই কৃষ্ণময় শুভেচ্ছা ও অগণিত ভক্তিপূর্ণ প্রণাম। আগামী তেসরা জুন সোমবার দু হাজার চব্বিশ, বিশে জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, আর অপরা একাদশী সামনেই। তাই আজ আমরা অপরা একাদশী ব্রত সম্বন্ধে আলোচনা করব। ব্রত মাহাত্ম্য কথাই আজ আমরা জানব। তবুও বলবো যে একাদশী আমাদের কত বছর থেকে করা উচিত তাদের জন্য, আট থেকে আশি বছর প্রত্যেকের জন্য এই একাদশী ব্রত বাধ্যতামূলক। যারা এই একাদশী ব্রত করতে পারছেন তারা তো অবশ্যই করবেন, আর অন্যকে করার জন্য অনুপ্রেরণা দেবেন। আর যারা এখনো পর্যন্ত করতে পারেননি তারা এই অপরা একাদশী থেকে পালন করার চেষ্টা করুন। হরি বল। এই একাদশী ব্রত অনেক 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 গুরুত্বপূর্ণ। তাই আপনারা যে যেখানেই থাকেন, যেভাবেই থাকেন, যে পরিস্থিতি থাকেন, একাদশী ব্রত অবশ্যই পালন করুন। কারণ একাদশী ব্রতই হচ্ছে আমাদের শ্রেষ্ঠ ব্রত। এই ব্রত হচ্ছে তিন তারিখ সোমবার। তাই আপনারা যতটা পারবেন করার চেষ্টা করুন। এই একাদশী ব্রতের আগের দিন নিরামিষ খাবেন, আর একাদশী ব্রতের দিন পঞ্চশস্য বর্জন করবেন, আর তার পরের দিন পালন করবেন। তারপরে পঞ্চরবি শস্যের মধ্যে যে কোনো একটি ভগবানকে ভোগ লাগিয়ে তার মন্ত্র বলে তারপরে আপনারা প্রসাদ পাবেন। তো এই ব্রত পালন করার আগে একটা সংকল্প মন্ত্র আছে। তো একাদশী ব্রত পালন করার যে সংকল্প মন্ত্র, আপনারা এটা ভালো করে সবাই শ্রবণ করুন।
সংকল্প
মন্ত্রটি হলো একাদশম নিরাহার স্থিতাহমম অপরেহোহনি ভোক্কামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবচ্যুত। এর মানে হচ্ছে, হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি।
বল। এইভাবে ভগবানের কাছে একটু প্রার্থনা করবেন, তাহলে ভগবান আপনাদের অনেক বেশি কৃপা করবে এবং আপনারাও একাদশী ব্রতটা খুব ভালো করে পালন করতে পারবেন। এই যে একাদশী ব্রত, এটা তিনভাবে করা যায়: নির্জলা, সজলা, সফলা। নির্জলা মানে যারা নতুন তাদের জন্য একটু বলা হচ্ছে, এই ভিডিওগুলি আমার আগে দেওয়া আছে আমাদের চ্যানেলে, তো সেখানে আপনারা ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, গিয়ে এই একাদশী ব্রতের ভিডিওগুলো আপনারা একটু দেখে নেবেন, তাহলে অনেক কিছু একাদশী সম্বন্ধে আরো ভালোভাবে জেনে নেবেন। তবু জাস্ট আমি সংক্ষেপে একটু বলে যাচ্ছি। নির্জলা মানে একদম জল না খেয়ে, কিন্তু আমরা সাধারণ মানুষ যেভাবে পরিশ্রম করি সেটা আমাদের পক্ষে অনেকের পক্ষেই সম্ভব নয়। তাই আপনারা সজলা মানে জল খেয়েও করতে পারেন, এটাও যদি সম্ভব না হয় তাহলে সফলা, ফল, সবজি, দুধ, সাবু এগুলো খেয়ে আপনারা একাদশী ব্রত পালন করতে পারেন। কিন্তু ব্রতটা অবশ্যই করবেন, কারণ এই ব্রতটা আমাদের জীবনের এবং আমাদের সংসারের জীবনের, আমাদের পরিবারের এবং সমাজের প্রত্যেকের জন্য এই ব্রত অবশ্যই পালনীয় এবং অবশ্যই প্রয়োজনীয়। তাই আপনারা যত ব্রতই করুন না কেন, একাদশী ব্রত আমাদের সকলেরই পালন করা কর্তব্য। তো এই ব্রত মাহাত্ম্য কথা আমরা যাব। আমরা অনেকেই অনেকবার শ্রবণ করেছি, কিন্তু যতবার শ্রবণ করব ততবার আমাদের মনে আনন্দ হবে এবং ভালো লাগবে। তাই আমরা অপরা একাদশীর মাহাত্ম্য কথাই এখন শ্রবণ করব। শাস্ত্রে কি লেখা আছে? বলছে, মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি বা তার মাহাত্ম্য কি? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। তাহলে যুধিষ্ঠির মহারাজ ভগবান কৃষ্ণের কাছে জিজ্ঞাসা করছেন যে একাদশী ব্রতের মাহাত্ম্য কি, কেনই বা পালন করব, আর এই একাদশী ব্রতর যে আছে তার ফলটাই বা কি, তাই আমার জানতে ইচ্ছা করে। তখন কৃষ্ণ কি বলছেন? শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য, তার মানে আমাদের প্রত্যেকের মঙ্গলের জন্য, তাই মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন যে পৃথিবীর সকলের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত।
তাহলে এই অপরা একাদশী যারা পুত্র সন্তান চান তাদের জন্য অবশ্যই পালনীয়। তাহলে এটাকে পালন করলে, এই একাদশী পালন করলে পুত্র সন্তান হয়, যেটা আমরা একাদশী ব্রতে মাহাত্ম্যতে জানতে পারছি, এই বই থেকে আমরা জানতে পারছি, শাস্ত্র থেকে। তো এটা হচ্ছে অপরা একাদশী। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। তাহলে অনেকেই প্রসিদ্ধ হতে চায়, নাম খ্যাতি অর্জন করতে চায়, তাদের জন্য কিন্তু এই অপরা একাদশী। এই একাদশী পালনের গুরুত্ব কি? এই একাদশী ব্রত পালন করলে কি কি পাপ থেকে আমরা মুক্ত হতে পারি জানতে ইচ্ছুক তো? তাহলে কমেন্টে গিয়ে হরি বল হরি বল, অপরা একাদশী কি জয়। তাই আপনারা কমেন্টে অপরা একাদশীর মাহাত্ম্য কি জয় লিখে দেবেন আর হরি বল লিখে দেবেন। তাহলে কি কি আছে? ব্রহ্ম হত্যাজনিত পাপ। তাহলে ব্রহ্ম হত্যাজনিত যে পাপ আমরা করি, এই ব্রত পালন করলে সেটা আমাদের চলে যায়। তারপরে কি? গো হত্যাজনিত পাপ, ভ্রূণ হত্যা। এই যে আমরা দেখি ভ্রূণ হত্যা হয়, এই পাপ এই অপরা একাদশী করলে চলে যায়। পরনিন্দা, এটাই তো আমাদের সবার একটা খুব ভালো কাজ, পরনিন্দা পরচর্চা। তাহলে এর পাপ এটাও চলে যায়, তাই না? তাহলে এই পরনিন্দা পরচর্চা করার যে পাপ আমরা শাস্ত্র থেকে জানছি, সেটা আমাদের সকলেরই না করাই উচিত। তবুও যদি কেউ আমরা করে থাকি, তাহলে এই অপরা একাদশী পালন করার ফলে সেই পাপ থেকে আমরা মুক্ত হতে পারি। হরিবল। পরস্ত্রী গমন পাপ, মিথ্যা ভাষণ, কত জায়গায় যে মিথ্যা কথা বলতে হয় তার নেই কোনো ঠিক, তাই না? তাই অপরা একাদশী পালন অবশ্যই কর্তব্য, কারণ সময় বিশেষে আমাদের অনেক মিথ্যা কথাও বলতে হয়। হয়তো মানুষ বলতে চায় না, কিন্তু বিপদে পড়ে বলতে হয়। তাই ভগবান বলছেন, যদি কেউ মিথ্যা কথাও বলে থাকে, মিথ্যা ভাষণও দিয়ে থাকে, আমরা বলা, কিন্তু অপরা একাদশী পালন করলে সেই পাপ থেকেও মুক্ত হওয়া যায়। হরিবল। ভগবান এখানে স্টপ করেননি, আরো অনেক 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 দিয়েছেন আমাদের। এই একাদশী ব্রত পালন করার ফলে আমরা আরো কি কি পেতে পারি সেগুলোও আমরা আজ জানবো। তাই এই একাদশী ব্রত পালন করলে আমাদের অনেক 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 মঙ্গল হবে, পাপ খণ্ডন হবে।
অনেক।
তাই আমরা শাস্ত্র থেকে সঠিক ব্যাখ্যা জানবো। শাস্ত্রে যা লেখা থাকে তার বিকল্প কোনোদিন হয় না। ভগবানের প্রতিটা কথা অক্ষরে অক্ষরে সত্যি। তাই আমরা ভগবানের শাস্ত্র থেকেই জানছি যে কত কত পাপ থেকে আমরা মুক্তি পেতে পারি। আর ভগবান আমাদের মঙ্গলের জন্য কত কিছু করেছেন, কিন্তু আমরা যদি সেগুলো সঠিকভাবে পালন না করি তাহলে আমাদের শাস্তি আমাদেরকেই পেতে হবে। তো সেই কারণে আরো বলছে, যারা মিথ্যা সাক্ষ্য দান করে। এই যে দেখি, যখন কোনো অপরাধীর বিচার করা হয় তখন বলা হয়, যা গীতা ছুঁয়ে বলা হয়, যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। কিন্তু তারপরেও মিথ্যা বলা হয়, মিথ্যা সাক্ষী দেয়া হয়। কিন্তু এই পাপও এখান থেকে এই অপরা একাদশী ব্রত পালন করলে খণ্ডন হয়ে যায়। হরি বল। ওজন বিষয়ে ছলনা করা, এই যে দু কেজি আলু দিতে গিয়ে দেখা যাচ্ছে দুশো তিনশো কম হয়ে যাচ্ছে। তাহলে এই যে কম, একশো গ্রাম হোক দুশো গ্রাম হোক কম দেয়া হয়, একটু ঝুলিয়ে দেয়া হয়। তাহলে যারা এই কাজটা করেন তারাও শুনুন, তারাও এই অপরা একাদশী পালন করলে এখান থেকে রক্ষা পাবেন। হরি বল। শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করা, এই যে অনেকেই তো ইউটিউবে আমরা অনেকেই দেখছি, অনেককেই দেখছি তারা নিজেদের মতন করে বলার চেষ্টা করছে। এই যে শাস্ত্রের ব্যাখ্যাটাকে অপব্যাখ্যা করে ফেলছে, এটাও এক ধরনের অন্যায় কাজ। কারণ শাস্ত্রে যা লেখা থাকে তার বাইরে জনসাধারণকে জানানো উচিত নয়। নিজের মন গড়া কোনো কথা আমাদের কারোরই বলা উচিত নয়, ভগবানের কথাই আমাদের সকলকেই জানানো উচিত। তো সেই কারণে যারা শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা করে তাদেরও এখানে পাপ থেকে মুক্ত করা হয়েছে। হরি বল। জ্যোতিষীদের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে যারা। অনেক জ্যোতিষী আছে যারা মিথ্যা কথা বলে পয়সার জন্য, হাতে এটা লাগবে ওটা লাগবে সেটা লাগবে, হয়তো লাগবে না, কিন্তু সবাই সমান নয়। কিন্তু জ্যোতিষবিদ্যা অনেক ভালো, অনেক মঙ্গল, কিন্তু সবসময় সবাই সঠিক ব্যাখ্যা বা গণনা দিতে পারে না। তবুও যারা ভুল বিচার করে তাদের ক্ষেত্রেও এখানে বলা আছে, সবার ক্ষেত্রে নয়। তবুও আমরা দেখি যে শুধু জ্যোতিষবিদ্যাতে বলা হচ্ছে না, চিকিৎসা, যারা চিকিৎসা বিদ্যারত, যারা ডাক্তার, অনেক সময় হয়তো দেখা যায় আমাদের এই পরীক্ষাগুলো করতে লাগবে না, কিন্তু সেই পরীক্ষাগুলো আমাদের করতে বলা হয়। তারপরে দেখা গেল কোনো আমাদের রোগ ধরা পড়লো না, কিন্তু কি হলো, কমিশনের জন্য আমাদের করা হলো। তো এই যে বিষয়, সবাই তাই নয়, কিছু ব্যক্তি যারা আছে তাদের ক্ষেত্রেও এই অপরা একাদশী তারা যদি পালন করে অনেক অনেক জন্মের পাপ চলে যেতে পারে। তাহলে একটা কথা হয়তো সবাই বলতেই পারেন, আচ্ছা মাতাজি, তাহলে আমরা এইভাবে অন্যায় করব আর অপরা একাদশী করব, তাহলে কি আমাদের সব ঠিক হয়ে যাবে? না। যখন আমরা জেনে যাব যে অপরা একাদশী করার পর আর এই পাপ আমাদের থাকবে না, তো যখন আমরা না জানার ফলে করেছিলাম তখন সেটা আমাদের একরকম অপরাধ। কিন্তু যখন আমরা একাদশী করে নেব, ভগবানের কৃপা পাবো, তখন আমরা আর না করারই চেষ্টা করব। আর যেটা বিশেষ দরকার সেটা ছাড়া আর না করাই আমাদের ভালো। কারণ সৎ পথে থাকাটা আমাদের প্রত্যেকেরই উচিত। সৎ কথা বলা, সৎ পথে চলা, ভগবানের কথা বলা, ভগবানের পথে চলা, এটাই আমাদের বাস্তব। কিন্তু এর বিপরীতে এর বিপরীতে আমরা যা যা করব সেটাই আমাদের কাছেই বিপজ্জনক। ভগবান উপরে সবই দেখছেন। তাই শাস্ত্রে কি বলছে যে এগুলো চলবে না, মিথ্যা সাক্ষ্য, মিথ্যা জ্যোতিষবিদ্যা, মিথ্যাভাবে চিকিৎসাবিদ্যা, এগুলো করা যাবে না। যদিও কেউ করে থাকে তাহলে এই একাদশী ব্রত পালন করলে তার পাপ খণ্ডন হয়ে যাবে, কিন্তু তারপরে যেন সে আর না করার চেষ্টা করে। কিন্তু ভগবান আমাদের কৃপা তো করছেন আগের আগের পাপগুলো খণ্ডন হওয়ার জন্য। তাই বলছে যে তারা সকলেই নরক যাতনা ভোগ করে। যে তাহলে যারা যারা এগুলো করবে তাদের প্রত্যেককেই নরক যাতনা ভোগ করতে হবে, সেটা শাস্ত্র বলছে। আর নরকে আমাদের কি করানো হবে? গরম তেল, গরম কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে ফোটানো হবে আমাদেরকে। আমরা হয়তো অনেকে বিশ্বাস করি, অনেকে বিশ্বাস করি না, এইসব আবার কি, এইসব ভুলভাল তথ্য, কেউ কি নরকে গেছে, কেউ কি দেখেছে, না আমি তখন জানতে পারবো। এগুলো বললে হবে না, শাস্ত্রের কথা আমাদের মানতে হবে, শাস্ত্র নিয়েই আমাদের চলতে হবে। তাই আমাদের সঠিক পথ এবং সঠিক ব্যাখ্যা করাই উচিত। এক সময় বলছে এই সমস্ত ব্যক্তিরাও যদি এই সব ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে।
ক্ষত্রিয় যদি তার ক্ষাত্র ধর্ম, তার ধর্ম পালন করে সে যুদ্ধ থেকে পালিয়ে যায়, তার নরক যন্ত্রণা হতো, কিন্তু সে এই অপরা একাদশী ব্রত পালন করে সেও এখান থেকে মুক্তি লাভ করতে পারে। তাহলে দেখুন, আমাদের ঝুড়ি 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 কথা আমরা শুনলাম, কিন্তু ভগবান এখানেও শেষ করেননি। হরি বল, আরো কিছু আছে, আরেকটু ধৈর্য ধরুন, আরেকটু শুনুন, আরেকটু মনোযোগ দিয়ে শুনুন।
হরি
তখন অবশ্যই যারা করেন না তাদের এই কথাগুলো শোনার পর মন থেকেই ইচ্ছা হবে এই একাদশী ব্রত পালন করার জন্য। কারণ ভগবান আমাদের মঙ্গলময়, তাই তিনি আমাদের মঙ্গলের অধিকারী বলে আমাদের অল টাইম মঙ্গল চিন্তা করেন। তাই আমরা যদি আমাদের মঙ্গল চিন্তা করি এবং ভালোভাবে বাঁচতে চাই, সুন্দরভাবে পৃথিবীর থেকে ভোগ করতে চাই, তাহলে আমাদের এই একাদশী ব্রত পালন অবশ্যই করতে হবে। তার আগে আমাদের একটু যদি জেনে নিই, তাহলে মনটা আমাদের আনন্দে ভরে যায়, তখন আমাদের অনেক কিছু জানা হয়ে যায়, তখন না করলেও এইভাবে আমরা করতে পারি। তাই আমাদের আর একটু জানবো, জানতে চাই তো? তাহলে সবাই মিলে বলুন হরি বল, হরি বল।
হরি বল।
আর একটু বলছি, বলছি দেখুন, আমি কিন্তু নিজে মন গড়া বলছি না, হ্যাঁ, শাস্ত্র থেকে বলছি। এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা এই বই থেকে বলছি। দেখুন কি বলছে, বলছে মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, তাহলে মাঘ মাসে কত শীত, সেই স্নানে যে ফল লাভ হয়, এই একাদশী ব্রত পালন করলে সেই ফল পাওয়া যায় স্নান না করে। ওরে বল। এবার বলছে শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয় সেই ফল পাওয়া যায়। তাহলে শিবরাত্রিতে কাশীধামে কজন যেতে পারছে বলুন, তাই না? তাহলে সেই ফল এই অপরা একাদশীতে পাওয়া যাচ্ছে। তারপরেও আছে, শুনতে থাকুন, হ্যাঁ, ধৈর্য হারাবেন না, অবশ্যই ধৈর্য হারাবেন না। আর একটু ভালো করে শুনুন, আরো আরো শুনতে পাবেন। বলছে গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, এই যে অনেকে মারা যায়, এবার অনেকে বলে পিণ্ডদান কাশীধামে যাব, গয়াতে যায় পিণ্ডদান করতে। কারা যারা যারা পিণ্ডদান করতে যাচ্ছেন, যদি এই অপরা একাদশী ব্রত পালন করেন, তাহলে তারা যদি পিণ্ডদান নাও করেন তাহলেও সেই এই ফল পেতে পারেন। হরি বল। তারপরে কি বলছে, বলছে সিংহ রাশিতে বৃহস্পতিবার অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় এবং বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণের কুরুক্ষেত্রে স্নানে, যে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ আমরা দেখি, সেখানে এই যে সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে যে স্নান করা, সেখানে গিয়ে কি সূর্যগ্রহণের সময় স্নান করা যায়? কখনো সেইভাবে সম্ভব হয় না। দেখুন সেই ফল এই অপরা একাদশীতে পাওয়া যায়। হরি বল। তারপরে কি বলছেন ভগবান? হাতি ঘোড়া স্বর্ণদানে, তাহলে হাতি দান, ঘোড়া দান, স্বর্ণদান, হরি বল, স্বর্ণদান। স্বর্ণ নিজেদের কাছে কতটা আছে সেটাই একটা ভাববার বিষয়, তারপরেও আবার দানের কথা বলা হয়েছে। তাহলে বলছে স্বর্ণ দানে যে ফল পাওয়া যায় সেইটা এই অপরা একাদশী ব্রতে পাওয়া যায়। তাহলে লাস্ট এবার বলছে এই ব্রত পালন করলে অনায়াসে, বেশি সময় লাগে না, অনায়াসে আপসেই এই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরা ব্রত পাপ রূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপ রূপ কাষ্ঠের দাবাগ্নির মতো পাপ রূপ। দেখছেন আমাদের পাপের তো বোঝা রাশি রাশি, সেই সব পাপ বলছে অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপহস্তির সিংহ স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুদবুদের মতো, তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। হরি বল। তাদের এই আসা যাওয়াটাই সার হয়। আর জলের বুদবুদ উঠলে যেটা হয় সেই রকম জীবনটাও এই বুদবুদের মতন হয়, তাদের কোনো জীবনের মূল্য থাকে না। ভগবান বলছেন, কৃষ্ণ ভগবান বলছেন, আর কেউ বলছেন না। তাই আপনারা যখন এই ব্রত মাহাত্ম্য কথাগুলো শ্রবণ করছেন, একদম একাদশী ব্রত ছাড়বেন না। বিশেষ করে এই অপরা একাদশী থেকে চালু করে দিন। হরিবল হরিবল হরিবল। অপরা একাদশী থেকেই আপনারা একাদশী ব্রত চালু করার চালু করার চেষ্টা করুন। কারণ এতদিন যেভাবে কাটিয়েছেন এতটা হয়তো জানতেন না যে একাদশী ব্রত পালনে এত এত ফল পাওয়া যায়। কিন্তু ভগবান যখন আমাদের এত এত ফল নিজের মুখ থেকে বলছেন এবং আমরা যখন এগুলো শ্রবণ করছি, তখন আমাদের কিন্তু আর দেরি করা উচিত নয় এবং অজুহাত দেওয়াও ঠিক নয়। তাই আমরা যতটা পারবো চেষ্টা করব। সেই কারণে বলেছে এই অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্ব পাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়।
এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে, হরি বল। এই যে দেখুন কতক্ষণ ধরে শ্রবণ করছেন, ধৈর্য ধরে শ্রবণ করছেন আপনারা। তাই বলছে শ্রবণ করলে কি ফল হয়? যারা যদিও বা একান্ত মানে নিরানব্বই পার্সেন্টের মধ্যে হয়তো ওয়ান পার্সেন্ট মানুষ করতে পারছেন না বা টু পার্সেন্ট মানুষ করতে পারছেন না, তাদের জন্য বলা হচ্ছে যে এই ব্রত মাহাত্ম্য কথা অন্তত পক্ষে শ্রবণ করলেও সহস্র গোদানের ফল লাভ হয়। হরি বল। সহস্র মানে হাজার গাভী দানের ফলের লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। হরি বল। তাহলে এই ব্রত মাহাত্ম্যের কথা যেখানে সেখানে বলা হয়নি, ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্যের কথা বলা আছে। তাহলে আজ আমরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা জানলাম। কোন একাদশী ব্রত? অপরা একাদশী ব্রতে। কিন্তু এই ব্রত পালন করলেই শুধু হবে না, পরের দিন আমাদের পালন করতে হবে এবং সঠিক টাইমের মধ্যে। তাই সঠিক টাইমটা হচ্ছে ভারতের সময় হচ্ছে চারটে একান্ন থেকে নটা কুড়ি মিনিট, আর বাংলাদেশ ঢাকার সময় হচ্ছে পাঁচটা এগারো থেকে নটা একচল্লিশ মিনিটে। কিন্তু এই একাদশী ব্রত পালন করলে পালনের যে মন্ত্রটা, সেই মন্ত্রটা আপনারা তিনবার বলবেন। সেই মন্ত্রটা তিনবার বলবেন। সেই মন্ত্রটা হচ্ছে ওং অজ্ঞানতিমিরান্ধস্য ব্রত নানেন কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এর মানেটা হচ্ছে, হে কেশব, আমি অজ্ঞান রূপ অন্ধকারে নিমজ্জিত আছি, হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু দান করুন। হরি বল। তাহলে এটা আপনারা বলবেন। আর পঞ্চশস্যের মধ্যে যে কোনো একটি ভগবানের কাছে ভোগ লাগিয়ে নিবেদন করে সেই প্রসাদটা গ্রহণ করবেন, তবে আপনাদের পূর্ণ ফল পাওয়া যাবে, পরিপূর্ণ ফল। তা না হলে ব্রত করে যদি আপনারা পালন না করেন তাহলে ব্রতের সম্পূর্ণ ফল পাওয়া যায় না। তাই টাইমের মধ্যে এই পালনটা আমাদের সেরে নিতে হবে। তাই আজ আমরা অপরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা শুনলাম। যারা যারা পালন করি তারা তো ভালোই, আরো ভালোভাবে পালন করার চেষ্টা করব। সেদিন আমরা কোনো সমালোচনা করব না, সেদিন আমরা নখ কাটবো না, চুল কাটবো না, সাবান টাবান বেশি মাখবো না। সেদিন আমরা সারাদিন ভগবানের নামে থাকবো, গীতা পাঠ করব, ভাগবত পাঠ শুনবো, যেখানে যেখানে পাঠ হচ্ছে শুনতে যাব। সেই দিনটা আমরা হরির কাছেই থাকার চেষ্টা করব আর সেদিন আমরা ভালোভাবে থাকার চেষ্টা করব। আর সবাই মিলে নিজেও এটা ব্রত পালন করব এবং আর সকলকে পালন করানোর জন্য আমরা সবাইকে প্রেরণা দেব। হরে কৃষ্ণা হরি বল। অপরা একাদশী কি জয়, অপরা একাদশী ব্রত মাহাত্ম্য কি জয়। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। শ্রীল প্রভুপাদ কি জয়। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল।